সকালে বাজারে গিয়ে লোটে মাছগুলো নিয়ে এসেছি, আর কটা চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই চিংড়ি মাছটা কুড়ি টাকা করে শ, দুইশো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তিরিশ টাকার লোটে মাছ, এখানে যেটুকু নিয়ে আছে মাত্র। কিছু সবজি বাজার করেছি, একটু ধনে পাতা নিয়ে এসেছি, কটা পটল, টমেটো, আলু নিয়ে এসেছি। এই আজকে সকালের বাজার। পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর লোটে ফিশ রান্না করব। তাই মাছগুলোকে ধুয়ে ফেলি।